হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ছাদে আসছি কিছু গাছ রোপণ করার জন্য। মিষ্টি কুমড়ার বিচি রোপণ করলাম, তো কিছুদিনের মধ্যে গাছ বের হয়ে যাবে ইনশাল্লাহ। আজানও দিয়ে ফেলছে মাগরিবের, একটু পরে নামাজ শুরু হয়ে যাবে। সারাদিন আজকে মিস্ত্রি, এই ভাড়া বাসায় মিস্ত্রি অনেক কাজ করছে, তার সাথে সাথে আমার অনেক কষ্ট হয়েছে, পরিষ্কার করতে করতে জীবন গেছে। এই জায়গা জায়গা ভেঙে গেছে, সেসব কাজ করছে আর কি মিস্ত্রি। এখন কাজ কাজ কাজটা সব শেষ করে একটু ছাদে আসলাম ঘুরতে। কিছুক্ষণ ঘোরাফেরা করে মাগরিবের নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ। অনেক মশা বাহিরে, ঠান্ডা বাতাস, হিমেল হাওয়া, পরন্তু সন্ধ্যাবেলা অনেক ভালো লাগছে, হালকা হালকা বাতাস। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছে। অনেক মশা ঘুরতেছে, এই যে মশা, অনেক মশা। ঢাকা শহরে, ঢাকা শহরে খালি মশা, মশার রাজ্য ঢাকা শহরে। মশা ছাড়া আর কিছুই দেখা যায় না ঢাকা শহরে। আমার সাথে সাথে মশাগুলো ঘুরতেছে, আর মাথার ওপরে তো অনেকগুলি। আমিও ঘুরি, মশাও ঘোরে। সন্ধ্যার সময় দরজা এবং জানালা দুইটাই লাগিয়ে দিলে মাগরিবের টাইমে মশা আর ঘরে ঢুকতে পারে না। আর খোলা রাখলে পরে পুরো ঘর মশা দিয়ে ভরে যায়। এটাকেই বলে ঢাকা শহর। এই মশাগুলো, ওরে বাবারে, মাথার উপর অনেকগুলো মশা ঘুরতেছে। একদিন শুধু দরজা খোলা ছিল, পরশুদিন সন্ধ্যার সময় ভন ভন করে অনেকগুলো মশা ভেতরে ঢুকে গেছে। কয়েল দিয়েও সে মশা শেষ করতে পারছি না। এটাকে বলে ঢাকা শহর। তা আমরা এখন বুদ্ধি করে জানালা দরজা সব কিছু লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে রাখি, যাতে মশাগুলো না ঢুকতে পারে। মশা থেকে ডেঙ্গু হয়, সবাই আমরা জানি, আরও অনেক অসুবিধা হয়। সেজন্য মশা থেকে আমরা বাঁচার জন্য যা যা করা লাগে তাই তাই করি। আজান শেষ, এবার আমরা যাব নামাজ পড়তে। নামাজ পড়া শেষ হলে তারপরে কোনো একটা কাজ আবার শুরু করে দিব ইনশাল্লাহ।
একটু একটু ঠান্ডা লাগতেছে বাহিরে, ঘরের ভিতরে অনেক গরম মাশাআল্লাহ। ঘরের ভিতরে ঠান্ডা আমরা ঢুকতে দেই না, চারিদিকে বন্ধ, জানালা শুদ্ধ আমরা খেতা দিয়ে বন্ধ করে দিয়েছি। ঠান্ডা যাওয়ার কোনো পথ নেই। ঘরের ভিতর মাশাআল্লাহ অনেক গরম। এ আর কি। তো যাই, উজু করে যাই, নামাজটা পড়ে নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কাল দেখা হবে।